আদা রসুন, লেবু, তারপরে মরিচ, তারপরে লবণ, তারপর লবণ, তারপর কিছুটা, তারপরে শুকনা মরিচ, তারপরে কাঁচা মরিচ, তারপরে ডিম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। দেখেন কি বড় সাইজের লইট্টা মাছ নিয়ে আসছিল বাসায়। আর এই ভিডিওটা আমার সেই 2023 সালের ভিডিও, তো চোখের সামনে পড়লো তাই এডিট করে এখন ছাড়বো আর কি। যাই হোক, তো দেখেন কত বড় বড় লইট্টা ফিশ, একদমই তরতাজা তাজা ছিল আর কি, খুবই তাজা ছিল। তো আমরা সবাই জানি যে কক্সবাজারের লইট্টা ফিশ যে কী পরিমাণ মজা, মানে ফিশ ফ্রাইটা যে কত মজা, হোটেলে যে ফিশ ফ্রাইটা দেয়, মানে কক্সবাজারে যদি কোনো বেস্ট খাবার থাকে সেটা হচ্ছে গিয়ে লইট্টা ফ্রাইটা আমার কাছে মনে হয়। তো সেদিন এত বড় বড় মাছ দেখে আমার কাছে মনে হলো একটু করে লইট্টা ফ্রাই করি, যেহেতু আগের এক্সপিরিয়েন্স নাই। অনেকে আপনারা জেনে থাকবেন লইট্টা মাছ কিন্তু এমনিতেই হচ্ছে কড়াইয়ের মধ্যে দিলে ওগুলো লেগে যায়, ওভাবে ওঠে না। তো আমি হচ্ছে আমার মতো করে আমি ফ্রাই করার চেষ্টা করছি। লবণ মরিচ দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে দুইটা ডিম ফাটাই নিয়েছি, দেন একটু আটা বা ময়দা যেটা ছিল আর কি নিলাম, মরিচের গুঁড়া মিশিয়ে দেন ওইটা প্রসেস করলাম। দেন হচ্ছে এই যে দেখেই তো বুঝতেছেন জাস্ট যেভাবে হয় আর কি, আহামরি কোনো কিছুই না, জাস্ট যেভাবে খুব খাইতে মন চাইছিল, দেখে ভালো লাগছিল ওই জন্য। আর ওই যে দেখেন ডিমের সাথে মিলায় আমি আটার সাথে আবার মিশায়া, মানে আসলে আমরা কখনো এটা এই মানে এইভাবে ভাজি করা হয় নাই, ফ্রাই করা হয় নাই, এই ফার্স্ট আমি এভাবে ফ্রাই করছি আর কি। তো যাই হোক, খুব কনফিডেন্স নিয়ে করছি, মনে হচ্ছে আমি অনেক পারি, কিন্তু হুদাই আমি তো কিছুই পারি না। যাই হোক, তো পরে হচ্ছে এই যে দিলাম, আমি কাছ থেকে দেখাবো, মোটামুটি ভালোই। আর একটু ডোবা তেলে ভাজা দরকার ছিল, তাইলে জিনিসটা আরও বেশি মানে ইয়ে হইতো। এই যে দেখেন আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, এই যে একটু ডোবা ডোবা তেলে হইলে না একটু আর একটু বেশি ভালো হইতো। তো খেয়ে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগছে, মজাই লাগছে। কিন্তু কক্সবাজারে ওরা যে কেমনে বানায় এত টেস্ট হয়, এই যে দেখেন আমারগুলা আমি কত কাছ থেকে দেখাচ্ছি, দেখছেন? সেই 2023 সালের ভিডিও আমি এখন 2025 সালে এসে আমি আপলোড দিব। তো এরকম অনেক পুরনো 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 ভিডিও আমার ফোনে এখনও আছে, যেগুলো আসলে শুধু মেক করেই রাখছি, বাট আপলোড দেওয়া হয় নাই।
তো এই তো দেখেন খাচ্ছি, ভালোই লাগছে, খারাপ না। তো যারা আমার মতো যে থাকে না হুদাই আজাইরা কাজ, তারা এরকম করতে পারেন আর কি, খারাপ না, খাইতে কিন্তু ভালোই হয়েছে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা, দোয়া। আর কি বলে, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে করে রাখবেন যদি ভালো লেগে থাকে, আর যদি ভালো না লাগে দয়া করে ইগনোর করবেন। এই তো এই মাছটা কিন্তু অনেক বেশি উপকারী একটা মাছ, সামুদ্রিক মাছ। আপনারা খাবেন, এটা দেখলেই খাবেন, কিনে নেবেন আর কি। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।